দীর্ঘ অনেকদিন পর আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে ছাত্রছাত্রী I mean স্টুডেন্টের জন্য ইনকামের সেরা একটা সাইট বা অ্যাপ্লিকেশন নিয়ে হাজির হয়েছি। যে অ্যাপ্লিকেশনে কাজ করে পার ডে কিন্তু আপনারা আটশো নব্বই টাকা ইনকাম করে এক সেকেন্ডের মধ্যে কিন্তু আপনার যে নগদ অ্যাকাউন্ট আছে নগদ অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্টটা নিয়ে নিতে পারবেন। তো সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে দেখাই দেবো। তো যারা আজকের এই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তারা হান্ড্রেড পার্সেন্ট আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে পেমেন্টটা রিসিভ করতে পারবেন। তো আমি সকলকে রিকোয়েস্ট করতেছি অবশ্যই অবশ্যই একটু যে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, সেক্ষেত্রে হচ্ছে হান্ড্রেড কোটি পার্সেন্ট এখান থেকে পেমেন্টটা রিসিভ করতে পারবেন। আমি নিজস্ব এখান থেকে পেমেন্ট রিসিভ করছি, আপনারা পারবেন প্রত্যেকটা দিন কিন্তু এইখান থেকে আটশো নব্বই টাকা আজকের যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করবে অ্যাপ্লিকেশন থেকে আর্নিং করতে পারবেন। আপনার হাতে যদি একটি স্মার্টফোন থাকে সেক্ষেত্রে কিন্তু এমবি ধারায় কিন্তু একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করে সেইখানে কিন্তু আপনি ভিডিও তারপর স্পিন ম্যাথ কুইজ করার মাধ্যমে কিন্তু আজকের যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতে আসছে সেই অ্যাপ্লিকেশন থেকে আর্নিং করতে পারবেন। তো যদি আজকে ভিডিওটা টেনে টেনে কেটে কেটে স্কিপ করে দেখেন সেক্ষেত্রে হচ্ছে নিজে লস করবেন, আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছে অ্যাপ্লিকেশন থেকে পেমেন্টটা পাবেন না। তো আমি সকলকে হাত জোর করে রিকোয়েস্ট করতেছি অবশ্যই অবশ্যই একটু যে ভিডিওটা দেখেন দেন হচ্ছে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটাই কাজ করেন। যদি আজকের ভিডিওটা টেনে দেখেন সেক্ষেত্রে হচ্ছে নিজে লস করবেন, এখান থেকে যে পেমেন্ট আছে পেমেন্টটা হচ্ছে রিসিভ করতে পারবেন না। তো অবশ্যই অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আর আজকের এই ভিডিওতে যদি এখন পর্যন্ত লাইক না করে থাকেন অবশ্যই অবশ্যই লাইক করে পাশে যে বেল আইকনটি দেওয়া আছে এটা ক্লিক করে অবশ্যই অবশ্যই অল সিলেক্ট করে রাখবেন। আশা করি বুঝতে পারছেন। তো আপনারা যারা স্টুডেন্ট আছেন, যারা বর্তমান সময় আসছে ঘরে বসে আছেন, তারা চাইলে আজকের অ্যাপ্লিকেশনে কিন্তু মোটামুটি কিছু সময় দিয়ে কিন্তু এখান থেকে ভালো পরিমাপে একটা অ্যামাউন্ট কিন্তু এখান থেকে আর্নিং করতে পারেন। তো সম্পূর্ণ ভিডিওটি আজকের এই সম্পূর্ণ প্রসেসটা আজকের এই ভিডিওতে দেখাই দিচ্ছি। তো অবশ্যই অবশ্যই একটু যে ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের যে ভিডিওটা আছে আজকের এই ভিডিওটা স্টার্ট করা যাক। সো গাইস, আজকের যে ভিডিওটা আছে এটা স্টার্ট করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, আপনি যদি প্রথমবারের মতো হচ্ছে আমাদের যে M K technology twenty four যে ইউটিউব চ্যানেলটা আছে এটা নতুন এসে থাকেন সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে নিচে দেখবেন যে লাল সাবস্ক্রাইব নামে সুন্দর একটা বাটন দেওয়া আছে, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এইখান থেকে হচ্ছে আমাদের যে ইউটিউব চ্যানেলটা আছে এটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এর পাশে যে বেল আইকনটি দেওয়া আছে এটা ক্লিক করবেন, ক্লিক করার পর হচ্ছে এখান থেকে অল যে নোটিফিকেশন বেল আইকনটি আছে এটা ক্লিক করে অবশ্যই এখান থেকে অল সেট করে রাখবেন। সেক্ষেত্রে হচ্ছে আমাদের যে আপডেট ভিডিওগুলো আছে এটা কিন্তু আপনি সবার আগে পেয়ে যাবেন। আশা করি গাইস বুঝতে পারছেন। এখান থেকে হচ্ছে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং বেল আইকনে ক্লিক করে অবশ্যই অবশ্যই এটা অল সেট করে রাখতে পারেন। আর এখান থেকে হচ্ছে লাইক বাটনে ক্লিক করে চাইলে আজকের ভিডিওতে একটা লাইক করতে পারেন এবং এখান থেকে কমেন্ট সেকশন হচ্ছে আপনার যে মূল্যবান মতামতটা আছে, নাইস ভিডিও গুড ভিডিও বা আপনি গেছেন আপনার পাশে আসছে এরকম সুন্দর কিছু একটা কমেন্ট অবশ্যই অবশ্যই এখান থেকে হচ্ছে আপনি করে দিবেন। আর শেয়ার অপশানে ক্লিক করে আজকে যে ভিডিওটা আছে এটা হচ্ছে আপনার লিঙ্ক কপি করতে পারেন স্ন্যাপচ্যাট, ফেসবুক, তারপর হচ্ছে জিমেইল, তারপর হচ্ছে মেসেঞ্জার, তারপরে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, এইসব সোশ্যাল মিডিয়ার মাধ্যমে চাইলে কিন্তু আজকে যে ভিডিওটা আছে এই ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। অবশ্যই অবশ্যই সকলকে রিকোয়েস্ট করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অলে সেট করে রাখবেন। আজকে ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট সেকশন আছে আপনার যে মূল্যবান মতামতটা আছে এটা হচ্ছে লিখে দেবেন, যেরকম নাইস ভিডিও, গুড ভিডিও, এরকম সুন্দর কিছু একটা কমেন্ট অবশ্যই অবশ্যই করে দেবেন। দেখেন নাইস ভিডিও, গুড ভিডিও, এরকম কমেন্ট অবশ্যই অবশ্যই করে দেবেন। তো আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা লিঙ্ক পাওয়ার জন্য যে ভিডিও দেখতেছেন এই ভিডিও টাইটেল অপশানে ক্লিক করে দেবেন। টাইটেল অপশানে ক্লিক করলে এমন একটি ডিসক্রিপশন বক্স ওপেন হবে। ডিসক্রিপশন বক্স ওপেন হলে এখান থেকে হচ্ছে ফার্স্ট অফ অল পাবেন হচ্ছে অ্যাপ্লিকেশন লিঙ্ক। এখান থেকে অ্যাপ্লিকেশন লিঙ্ক এবং হচ্ছে এখান থেকে হচ্ছে পেয়ে যাবেন অ্যাপ্লিকেশন লিঙ্ক। এছাড়া কিন্তু এখান থেকে ভিপিএন লিঙ্ক পেয়ে যাবেন। যেরকম দেখেন আমি এখান থেকে কিন্তু এটা হচ্ছে ভিপিএন আর এটা হচ্ছে অ্যাপ্লিকেশন, এই দুটাই কিন্তু ডাউনলোড করে নিচ্ছি। তো যখন হচ্ছে অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর ক্লিক করে দিবেন, দেখবেন যে সরাসরি কিন্তু গুগল প্লে স্টোর নিয়ে আসবে। গুগল প্লে স্টোর থেকে হচ্ছে আমি দেখাই দিচ্ছি গেস। তো আমি হচ্ছে এখান থেকে ক্লিক করে দেখাই দিই। অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর ক্লিক করলে রিডাইরেক্ট কিন্তু আপনাকে হচ্ছে গুগল প্লে স্টোর নিয়ে আসবে। রেড লাইভ রিওয়ার্ডস নামে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা ফার্স্ট অফ অল হচ্ছে ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর অবশ্যই অবশ্যই এখান থেকে পাঁচটা স্টেপ ফিল আপ করে আপনি লিখে দেবেন হচ্ছে রিয়েল অ্যাপস, নাইস অ্যাপ, এরকম সুন্দর কিছু একটা লিখে অবশ্যই পোস্ট অপশানে ক্লিক করে এই যে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা অবশ্যই অবশ্যই ফাইভ স্টার রেটিং দিবেন। সেক্ষেত্রে কিন্তু এখান থেকে রেটিংটা দেখেন ডান হয়ে গেছে। তো এখন হচ্ছে আপনারা দেখেন অ্যাপ্লিকেশন টোটাল কিন্তু পাঁচ হাজারের মতো ডাউনলোড আছে, পাঁচ হাজার স্টুডেন্ট এখানে কাজ করতেছে, চারশো উনসত্তর জন স্টুডেন্ট কিন্তু এখানে তাদের ফিডব্যাক জানাইছে যে অ্যাপ্লিকেশনটা হান্ড্রেড পার্সেন্ট আমাদের পেমেন্ট করতেছে। আর বাকিরা এখনও জানায় না, হয়তো বা কাজ করতেছে, পেমেন্ট পারপাস জানাবে বা হচ্ছে জানাইতে ভুলে গেছে, এরকম কিছু একটা। তো অবশ্যই অবশ্যই আপনারা হচ্ছে এখান থেকে ফার্স্টেই এখান থেকে হচ্ছে ফার্স্টেই কিন্তু আপনার এখান থেকে ফাইভ স্টার রেটিং দিবেন। সেক্ষেত্রে অ্যাপ্লিকেশনটা যে অ্যাডমিন আছে সেটা কিন্তু চেক করে কিন্তু আপনাদের দ্রুত কিন্তু পেমেন্টটা করে দিবে। I hope guys আশা করি বুঝতে পারছেন। সো এখান থেকে হচ্ছে তারপর যে ভিপিএনটা আছে ভিপিএনটা যে তাদের কনসোল আসার পর ভিপিএনটা পেয়ে যাবেন। তো এটা ডাউনলোড করবেন, ভিপিএনটা ডাউনলোড করার পর ফার্স্ট অফ অল হচ্ছে ভিপিএনটা ওপেন করে দিবেন। তো আমি সম্পূর্ণ প্রসেসটা দেখাচ্ছি, তো যারা আজকের এই ভিডিওতে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন I hope আশা করি প্রত্যেকে সম্পূর্ণ বিষয়টি বুঝতে পারবেন। সো এখান থেকে হচ্ছে দেখেন কান্ট্রির অপশানে ক্লিক করতে পারেন। এটা ক্লিক করার পর হচ্ছে এখান থেকে কান্ট্রির অপশানে আসবেন, ইউনাইটেড স্টেটসের কান্ট্রি সার্ভারটা আছে সেটা সিলেক্ট করে অলওয়েজ অ্যালাউ অ্যালাউ করে দিবেন। তারপর হচ্ছে এখান থেকে যে অপশানটা আছে এটাই ক্লিক করে সিএসএ ক্লিক করবেন। সো ইএসএ ক্লিক করার উপর দেখবেন যে কানেকশন টাইম নামে একটা অপশান চলে আসছে। সো এটা কিন্তু এখনও ভিপিএনটা হচ্ছে অন হয়নি, কানেক্টেড হয় নাই। সো দেখি কানেক্টেড হতে কতটা সময় নেই। সো এখান থেকে হচ্ছে স্ট্যাটাস প্লিজ ওয়েট করতে বলতেছে। সো এখানে কিছুটা সময় ওয়েট করে নেবেন। ওয়েট করার পর দেখেন উপর থেকে যখন হচ্ছে ভিপিএন লেখা চলে আসবে তখন কিন্তু ভিপিএনটা কানেক্টেড হয়েছে। ভিপিএনটা কানেক্ট হওয়ার পর হচ্ছে এখান থেকে রেড লাইট নামে যে রেড লিফ নামে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা জাস্ট ওপেন করে দিবেন। সো গাইস অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর কী হচ্ছে কাজ করতে হয় সেটা দেখা দিচ্ছি। তো এখান থেকে হচ্ছে নিচে দেখবেন যে নেক্সট নেক্সট নামে বাটন আছে, নেক্সট নেক্সট করতে থাকবেন, গেট স্টার্ট বাটনে একটা ক্লিক করে দেবেন। সো গেট স্টার্ট বাটনে ক্লিক করার পর হচ্ছে এখান থেকে আপনাদের যা করতে হবে, এখান থেকে হচ্ছে আপনি চাইলে গুগল মানে হচ্ছে আপনার ফোনে যতগুলো জিমেল লগ ইন করা আছে সে সেখান থেকে যে কোনো একটা জিমেল সিলেক্ট করে হচ্ছে অ্যাকাউন্ট করতে পারেন। এছাড়া হচ্ছে নিচে আপনি এখান থেকে দেখবেন যে ক্রিয়েট অ্যাকাউন্ট নামে একটা অপশন আছে, এটা ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে এখান থেকে চাইলে আপনি একটা প্রোফাইল পিকচার অ্যাটাচ করে দিতে পারেন। সাপোজ এখান থেকে হচ্ছে এটাই ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে এখান থেকে গ্যালারি ফটোটা হচ্ছে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর হচ্ছে এখান থেকে গ্যালারি থেকে যে কোনো একটা পিকচার এখান থেকে হচ্ছে আপনি জাস্ট এভাবে সিলেক্ট করে দিতে পারেন। তো তারপর হচ্ছে এখান থেকে ইউজার নেম অর্থাৎ আপনার যে কোনো একটা নাম হচ্ছে এখানে জাস্ট ইউজ করবেন। তো আমি হচ্ছে একটা নাম দিয়ে দিচ্ছি, আমি আমার নামটা এখানে হচ্ছে একটা নাম হচ্ছে আমি দিয়ে দিচ্ছি, আপনি একটা নাম দিবেন। তো তারপর হচ্ছে এখানে একটা দিবেন হচ্ছে জিমেল, এখানে আমি একটা জিমেল দিয়ে দিচ্ছি। আপনার হচ্ছে এখানে একটা জিমেল অ্যাড্রেস হচ্ছে ইউজ করবেন। তারপর হচ্ছে এখানে মিনিমাম ছয় সংখ্যা একটা পাসওয়ার্ড দিবেন। তার দেন হচ্ছে সাইন আপ বাটনে ক্লিক ক্লিক করে দেবেন। তো সাইন আপ বাটনে ক্লিক করার পর অ্যাকাউন্ট অলরেডি এক্সাইটেড, তো আমাদের কিন্তু অলরেডি অ্যাকাউন্ট করা হয়ে গেছে। সো গাইস, তারপর হচ্ছে এখান থেকে নিচে দেখবেন যে লগ ইন নামে একটা বাটন আছে, এটাই ক্লিক করবেন। এটাই ক্লিক করার পর এখান থেকে হচ্ছে অ্যাকাউন্ট করার সময় হচ্ছে আপনি এখান থেকে হচ্ছে যে এটা হচ্ছে আপনারা এখান থেকে ইউজ করছিলেন মেইল এবং যে পাসওয়ার্ড ইউজ করছিলেন সেই দুটা দিয়ে এখান থেকে জাস্ট লগ ইনে ক্লিক করে দিবেন। সো গাইস, যখন হচ্ছে লগ ইন করবেন ঠিক এমন একটা ইন্টারফেস চলে আসবে। দেখেন এখান থেকে হচ্ছে অ্যাডমিন নোটিশ জানাই দিচ্ছে আগামী পঁচিশ তারিখ সকাল নয়টা থেকে উইথড্র অপশন অন করা হবে। তো আগামী পঁচিশ তারিখ থেকে কিন্তু উইথড্র করতে পারবেন। আর এই কয়েকদিন আপনি কাজ করে যত বেশি টাকা পারেন তত বেশি টাকা এখান থেকে ইনকাম করবেন, কারণ অ্যাপ্লিকেশন যে অ্যাডমিন আছে তিনি কিন্তু তার গন্তব্যের বাইরে আসছে, এই জন্য কিন্তু পেমেন্টটা করতে একটু লেট হবে। সো এখান থেকে ফার্স্ট অফ অল হচ্ছে আপনার যে ব্যালেন্সে কত টাকা আছে সেটা দেখতে পারবেন। তো তারপর হচ্ছে এখান থেকে টপ পিকচার পিক অপশানে ক্লিক করলে টপ পিক যেগুলো আছে সেগুলো দেখতে পারবেন। এটা হচ্ছে তারা এটাই জানা দিচ্ছে যে পঁচিশ তারিখ থেকে নয়টা থেকে হচ্ছে উইথড্র করতে পারবেন। সো এখান থেকে হচ্ছে কাজ করার জন্য অনেকগুলো অপশন আছে। ফার্স্ট অফ অল কিন্তু এখান থেকে পেয়ে যাবেন হচ্ছে ডেইলি বোনাস। এখান থেকে হচ্ছে আপনি ডেইলি বোনাস নিতে পারবেন, এটা ক্লিক করবেন। সো এটা ক্লিক করবেন, ডেইলি বোনাসে ক্লিক করবেন, এখান থেকে welcome to daily bonus এখান থেকে। আর এখান থেকে রেফার কোড ইউজ করতে বললে ওয়ান টু থ্রি করে অ্যাপ্লাই করে দেবেন। অ্যাপ্লাই করে দিলে কিন্তু এখান থেকে আপনি একটা বোনাস কিন্তু এখান থেকে কালেক্ট করতে পারবেন। আশা করি গেছে বুঝতে পারছেন। সো এটা হচ্ছে কথা। এখান থেকে হচ্ছে আমি লগ ইনটা করে নিচ্ছি আবার। তো দেখেন এখান থেকে আমাদের দুইশো কয়েন কিন্তু দিয়ে দিচ্ছে, দুইশো কয়েন আছে। এখান থেকে আমাদের একটা রেফার কোড ইউজ করার জন্য দিচ্ছে। তারপর হচ্ছে এখান থেকে ডেইলি বোনাসটা হচ্ছে মন্ডে থেকে আগামীকাল থেকে হচ্ছে আপনারা নিতে পারবেন। তো তারপর হচ্ছে পে ফর রিওয়ার্ড, তো কুইজ আছে, লাকি স্পিন আছে, স্ক্র্যাচ আছে, প্লেজোন আছে, তারপর হচ্ছে ওয়েবসাইট ভিজিটের কাজ আছে, রিড আর্টিকেল, ভিডিও জোন, রিওয়ার্ডসের কাজ আছে। সো ফার্স্ট অল কুইজ অপশনে ক্লিক করবেন। কুইজ অপশনে ক্লিক করলে এখান থেকে হচ্ছে ম্যাথ কুইজ আছে, সায়েন্স কুইজ আছে, স্পোর্ট কুইজ আছে। তো ম্যাথ কুইজে ক্লিক করবেন, সবগুলো সেম। তো তারপর এখান থেকে ওকেতে প্রেস করুন। ওকেতে প্রেস করার পর এটা এখন খেলা আসছে না, তো নেক্সটে ক্লিক করতেছি। তো নেক্সটে ক্লিক করার পর হচ্ছে এগুলা try with different category. So এটা হচ্ছে আপনারা কুইজগুলো খেলবেন, কুইজের অ্যান্সার দিবেন, অ্যান্সার দেওয়ার পর যে অ্যাডগুলো আসবে সে অ্যাডগুলো হচ্ছে সম্পূর্ণ দেখে দেখে কেটে দেবেন, সেক্ষেত্রে কিন্তু কাজটা কমপ্লিট করা হয়ে যাবে। তো তারপর হচ্ছে নিচে আসার পর এখান থেকে দেখবেন যে লাকি স্পিন নামে একটা অপশন আছে, এটা ক্লিক করবেন। সো এটা ক্লিক করার পর এখান থেকে পঞ্চাশটা লাকি স্পিনের কাজ আছে, এখান থেকে প্লে অপশন একটা ক্লিক করবেন। সো প্লে অপশনে ক্লিক করার পর সেখান থেকে যে স্পিনটা আছে স্পিনটা ঘুরবে।
স্পিনটা ঘোরার পর এখান থেকে আপনি কিছু পয়েন্ট কিন্তু পেয়ে যাবেন। তারপর হচ্ছে যে অ্যাডটা আসে অ্যাডটা আপনি সম্পূর্ণ দেখে কেটে দেবেন, সেক্ষেত্রে কিন্তু কাজটা কমপ্লিট হয়ে যাবে। আর যারা হচ্ছে আজকের ভিডিওতে লাইক দেন নাই, প্লিজ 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 কেস অবশ্যই নিচ থেকে যে লাইক বাটন আছে লাইক বাটনে ক্লিক করে আমাদের যে ভিডিওটা আছে এটা লাইক করে দেবেন। এবং যারা এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটি আছে এটা অলওয়েজ সিলেক্ট করে রাখবেন। সো এখান থেকে হচ্ছে লাকি স্পিনে ক্লিক করবেন, ক্লিক করার পর হচ্ছে যে অ্যাডটা আসে অ্যাডটা সম্পূর্ণ দেখে দেখে কেটে দিবেন। আর যখন হচ্ছে আপনাকে বলবে অ্যাডে ক্লিক করতে, তখন হচ্ছে লাকি স্পিনে ক্লিক করার পর যে অ্যাডটা আসে সে অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করলে যদি গুগল প্লে স্টোরে যায়, প্লে স্টোর থেকে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবেন। আর কোনো ওয়েবসাইট নিয়ে গেলে এক থেকে দুই মিনিট ওয়েট করবেন। সো তারপর হচ্ছে এখান থেকে স্ক্র্যাচ অ্যান্ড উইন নামে যে বাটনটা আছে এটা ক্লিক করবেন। এটা হাত দিয়ে ঘষতে হবে, এভাবে হাত দিয়ে ঘষবেন। ঘষার পর হচ্ছে এখান থেকে হচ্ছে হাত দিয়ে ঘষার পর ফুলটাই ঘষতে হবে। ঘষার পর ঘষার পর হচ্ছে এখান থেকে আপনাকে বলতেছি দেখবেন যে কিছু পয়েন্ট আছে ফ্রিতে পেয়ে যাবেন, জাস্ট হচ্ছে এটা ক্লেম করে নেবেন। সো এটা ক্লেম করার পর দেখবেন সেখান থেকে হচ্ছে আপনি সো এখান থেকে হচ্ছে আপনি দেখবেন যে কিছু পয়েন্ট ফ্রিতে কিন্তু পেয়ে যাবেন। সো গাইস তারপর প্লেজোন আছে, এটাও আপনি দেখে নেবেন। তারপর হচ্ছে রেড আর্টিকেল রিড আর্টিকেল অপশানে ক্লিক করবেন। সো এটা ক্লিক করলে সেখান থেকে দেখেন ফার্স্ট সাইটটা ভিজিট করলে পঞ্চাশ কয়েন, দ্বিতীয়টা হচ্ছে পঞ্চাশ, এভাবে কিন্তু পেয়ে যাবেন। সো প্রথমটা হচ্ছে ক্লিক করবেন, প্রথমটায় ক্লিক করলে হচ্ছে আপনাকে সরাসরি হচ্ছে একটা ইউটিউবে নিয়ে যাবে, মানে সরাসরি একটা ওয়েবসাইট নিয়ে যাবে। সেই ওয়েবসাইটটাতে হচ্ছে আপনাকে দুই মিনিটের মতো ওয়েট করতে হবে। সো নিচে যে টাইমটা রিমেনিং হয় সে পর্যন্ত হচ্ছে ওয়েট করতে হবে। সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে যে বোনাসটা আছে সেটা কিন্তু ক্লেম করতে পারবেন। এখান থেকে অবশ্যই অবশ্যই দুই মিনিট থাকবেন, দেন ব্যাকে চলে আসবেন, সেক্ষেত্রে কাজটা কমপ্লিট করা হয়ে যাবে। তো তারপর হচ্ছে এখান থেকে ভিডিওর জন্য অপশন আছে, ভিডিওর জন্য অপশন যদি আপনি ক্লিক করেন সেক্ষেত্রে হচ্ছে পার ডে কাজ করলে এখান থেকে চল্লিশ কয়েন করে পেয়ে যাবেন। তো এই জন্য হচ্ছে এখান থেকে ক্লিক করবেন, ক্লিক করলে হচ্ছে সরাসরি আপনাকে ইউটিউবে নেওয়ার পর যে ভিডিওটা আছে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সম্পূর্ণ দেখার পর ব্যাকে চলে আসবেন। তো এইভাবে হচ্ছে সবগুলো ভিডিও আপনি দেখে নেবেন। সো তারপর হচ্ছে এখান থেকে পেমেন্টটা নেওয়ার জন্য রিওয়ার্ডস অপশানে ক্লিক করবেন। রিওয়ার্ডস অপশানে ক্লিক করলে বিকাশ, রিচার্জ, স্কিটো, পেটিএম, কয়েনবেস বিডিসির মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন। সো বিকাশ নিতে চাইলে বিকাশটা সিলেক্ট করে দিবেন। দশ হাজার কয়েন হলে পঞ্চাশ টাকা বিকাশে নিতে পারবেন, এই জন্য সেটা সিলেক্ট করে তারপর সেখান থেকে হচ্ছে আপনার বিকাশ নাম্বারটা দিয়ে উইথড্র অপশানে ক্লিক বা রিডিম অপশানে ক্লিক করলে পেমেন্টটা পেয়ে যাবেন। I hope আশা করি বুঝতে পারছেন। সো এখান থেকে মিশন অপশান যদি ক্লিক করেন সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে যে মিশনগুলো কমপ্লিট করছেন সেই মিশনগুলো দেখতে পারবেন, মানে মিশনগুলো কমপ্লিট করতে পারবেন। ডেলি বোনাসে ক্লিক করলে এটা প্লে হয়ে যাবে। তারপর সেখান থেকে আরও কিছু অপশান আছে, তো প্রত্যেকটা জিনিস এখান থেকে আপনি স্টেপ বাই স্টেপ দেখে নেবেন। তো আমার ইন্টারনেট কানেকশন প্রবলেমের কারণে আমি সবগুলো দেখাইতে পারতেছি না। তো ফিউচার স্পিন আছে, স্ক্র্যাচ কার্ড আছে, এগুলো সকল কিছু দেখবেন। ইনভাইট অপশানে ক্লিক করলে ইনভাইট অপশানে ক্লিক করবেন, সেক্ষেত্রে রেফার লিঙ্কটা পেয়ে যাবেন। এটা কপি করে বন্ধুদের মাঝে শেয়ার করলে তাদের থেকে ভালো একটা কমিশন আপনি পেয়ে যাবেন। সো এখান থেকে অ্যাপ অফার্সে ক্লিক করলে এখান থেকে হচ্ছে অ্যাপটা ডাউনলোড করলে হচ্ছে এখান থেকে আপনি পঞ্চাশ কয়েন পেয়ে যাবেন। সেক্ষেত্রে কমপ্লিট অফারে ক্লিক করবেন, ক্লিক করার পর হচ্ছে প্লে স্টোরে যাবে, প্লে স্টোরে ক্লিক করে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে পঞ্চাশ কয়েন ফ্রিতে নিয়ে নিতে পারেন।
তো তারপর হচ্ছে প্রোফাইল অপশানে ক্লিক করলে আপনার কত কয়েন আছে, কয়েন স্টোর যদি ক্লিক করেন তাহলে এখান থেকে পারচেস কয়েনে ক্লিক করে এখান থেকে এক হাজার টাকা দিয়ে পনেরোশো কয়েন কিন্তু এখান থেকে আপনি কিনতে পারবেন। তো ইনস্ট্রাকশনে ক্লিক করলে এখান থেকে যে ইনস্ট্রাকশনগুলো আছে সেগুলো আছে এখান থেকে দেখতে পারবেন। What is token rewards, তো Token Rewards is best earning app in Bangladesh. তারপর হচ্ছে প্রমোট অপশানে ক্লিক করলে প্রমোট your content অপশানে যদি আপনি ক্লিক করেন সেক্ষেত্রে হচ্ছে এখান থেকে চাইলে হচ্ছে আপনার যদি ইউটিউবার হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু তাদের যে প্রমোট ক্যাম্পেইন আছে সেখানে জয়েনিং করে আপনি একটা ইউটিউবে সুন্দর করে ভিডিও আপলোড করে তাদেরকে মেইল করলে আপনাকে তারা কিছু না কিছু রিওয়ার্ড দিয়ে দিবে। তো হিস্ট্রিতে ক্লিক করবেন, হিস্ট্রিতে ক্লিক করার পর হচ্ছে এখান থেকে কয়েন স্টোরি এবং রিওয়ার্ড স্টোরি দুটাই দেখতে পারবেন। সো এখান থেকে লিডার বোর্ডে ক্লিক করলে এখান থেকে হচ্ছে টপ ইনকাম কারা করছে তাদের একটা লিডার বোর্ড এখান থেকে আপনি দেখতে পারবেন। তারপর হচ্ছে লাস্টের যে অপশনটা আছে সেটা হচ্ছে সেটিং। সেটিংয়ে ক্লিক করলে এখান থেকে ক্লিয়ার চেঞ্জ দিতে পারেন, ইনস্ট্রাকশন, এফএকিউ, তারপর হচ্ছে privacy policy, feedback, support, about us, তারপর হচ্ছে রেটাস, লগ আউট, সকল কিছু এখান থেকে আপনি দেখতে পারেন। সো এভরিওয়ান, আজকের যে ভিডিওটা ছিল এটাই পর্যন্ত। সকল যদি আজকের এই ভিডিওতে লাইক না করে থাকেন অবশ্যই লাইক করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।